অনুমানে একটা কে নাও।
মসুরি আছে তোমার 2 কেজি।
2 কেজি, 2 কেজি লাগবে না তো পুরা।
5 কাঠা হবে, 8 কেজি ফেলে বিঘিতে। বলে কেউ 7 কেজি ফেলে, কেউ 8 কেজি ফেলে।
বুঝেছি, 4 কেজি পেট পাঁচ।
হ্যাঁ, যা আছে তাই হবে।
সাদাটা, কালোটা না, দেশাল।
এটি সাদা। ডালের স্বাদ কেমন?
জানি।
কালোটার মতো হবে না? কালোটা ফলন ভালো হয়।
হ্যাঁ, ফলন ভালো তো মোটামুটি।
পাইছি নি বাজার ঘুরে ঘুরি। বাড়ি মসুর 8। ও নাজিরুল আসছে ভ্যান নি, রাস্তাটা খুঁড়িছে তো, ও ইয়ে গেছে একবারে। আমাদের এই জমিতে মসুরি ফেলা হয়েছে। এই জমিতে হাইউল আছে, কামিরুল আছে, নওশাদ ভাই আছে, বড় ভাইও আছে, মেজ ভাইও আছে। এটা আমার সোজা, আমি দাঁড়িয়ে আছি এই জন্যে, এই সোজা করি। মনিরুল, তোমার এই জয়ে বেড়াবে না? আর সরিষা, কারণ এখন তো ভালো ইয়ে আছে, রস আছে, দেখো চাষ করলে। হ্যাঁ, একটা, দুটো, তিনটি, চারটি, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা হয়েছে। ও আমারও পেঁপে তোমার ওই চিটাগাং লোক দিয়ে খাওয়াবো না, মেহেরপুর লোক দিয়ে খাওয়াবো।
ভালো হয় কথা।
কদিন ধরে বলছি, আজ মনে হয় 10 দিন হবে কম কম করি। হ্যাঁ, নিয়ে যাবো। এইখানে ওই হয়ে ভাঙলো, ওই হয়েটাই তারপরে এইখানে ভাঙলো। এই দু এক বস্তা তো গিরাজ দিয়ে করছে না, নিল হয় না। এই দু বস্তা নিয়ে বাড়ি একে বলছি, কে থাক, না হলে বললাম ওই নিড়ানি দিন ভেঙে দিব, নিয়ে বিক্রি করে যা হয় হবে নিয়ে আসিস। মসুরি কালোটা বলে ভালো হতো, পাইলাম না বাজারে, মসুরিও পাইছিনি, আবার সেটি রান্না শস্য বলে শস্য। হ্যাঁ, আমি ফোন দিলাম তো বললো হবে না, এক পা মতো হতে পারে। তাই বললাম যে এক পা তো।
100 গ্রাম দিও।
মসুরি? মসুরি পাওয়া যাবে, বাজার যেতে হবে। না, ভেঙে দিবে। হ্যাঁ।
এ কত?
এ তোমার নিচে 160 টাকা কেজি।
না,
1 কেজি।
বাড়ি 15 না, বাড়ি 25 টাকা খুব ভালো। কবে বাড়ি?
মেয়াদ?
নাই, আচ্ছা।
একে বলছি বললোকে যে ইয়ে ফেলতে পারো তো, বলছে মনিরুল সমস্যা নাই।
আমাকে রাজি ফোন দিতে পাই যাবো কি রে? আটি ভালো, হেঁটে আরাম পায়।
নিয়ে মাটি তোমার পা খাম হবে না।
গলা মারলে।
আগে যে তোমার এই সরষে আর এই রাই বোনা, এই মসুরি বোনার সময় হাঁটা যেত না, পায়ের গলা সে সব কেটে যেত। ওই মাটি হলে কাটবে। ওই কোনা একসিন, কোন জায়গায় দিব? এই জমিটা আমরা আজ রাই বুনছি। তুমি ফেলছো, তোমরা তুমি জানছো।
মসুরি তো মোটা মোটা মসুরি গো।